আসসালামু আলাইকুম। Thanks for open the my channel. আপনি প্রবাসী হলে আলহামদুলিল্লাহ আরবি ভাষা শিখুন, কথা বলুন আরবি ভাষায়। মালুম ইনতা আরবি, বাংলাতে হবে তুমি আরবি জানো। মালুম মানে জানো, ইনতা মানে তুমি, আরবি তো আরবি, তুমি আরবি জানো। সোয়াইয়া মালুম আরবি, বাংলাতে হবে অল্প অল্প আরবি জানি। সোয়াইয়া মানে অল্প অল্প, মালুম মানে জানি, আরবি তো আরবি, অল্প অল্প আরবি জানি। লাজে মারফ ওয়াজেদ, বাংলাতে হবে আরবি বেশি জানা প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন, আরবি তো আরবি, অজেদ মানে বেশি, আরবি বেশি জানা প্রয়োজন। সোয়াইয়া সোয়াইয়া তালিম, বাংলাতে হবে অল্প অল্প করে শিখবে। সোয়াই মানে অল্প অল্প, তালিম মানে শিখবে, অল্প অল্প করে শিখবে। নাহনু এন্তা তালিম, বাংলাতে হবে আমরা তোমাকে শিখাবো। নাহনু মানে আমরা, ইনতা মানে তোমাকে, তালিম মানে শিখাবো, আমরা তোমাকে শিখাবো। জিয়াদা, বাংলাতে হবে অনেক, জিয়াদা মানে অনেক। অজেদ, বাংলাতে হবে বেশি, অজিত মানে বেশি। নাসের, বাংলাতে হবে সাহায্যকারী, নাসের মানে সাহায্যকারী। খোয়াব, বাংলাতে হবে স্বপ্ন, খোয়াব মানে স্বপ্ন। সুরা, বাংলাতে হবে ছবি, সুরা মানে ছবি। সুরা সুরা, বাংলাতে হবে তাড়াতাড়ি, সুরা সুরা মানে তাড়াতাড়ি। ফোক, বাংলাতে হবে উপরে, ফোক মানে উপরে। হুয়া ফোক, বাংলাতে হবে সে উপরে, হুয়া মানে সে, ফোক মানে উপরে, সে উপরে। তাহাত, বাংলাতে হবে নিচে, তাহাত মানে নিচে। তাহাত ফি, বাংলাতে হবে নিচে আছে, তাহাত মানে নিচে, ফি মানে আছে, নিচে আছে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ।
হুয়া কফিল বাংলাতে হবে সে মালিক। হুয়া মানে সে, কফিল মানে মালিক, সে মালিক। হুয়া মুদির বাংলাতে হবে সে বস। হুয়া মানে সে, মুদির মানে বস, সে বস। কোয়েস বাংলাতে হবে ভালো। কোয়েস মানে ভালো। মোজেন বাংলাতে হবে খারাপ। মোজেন মানে খারাপ। ইকদার বাংলাতে হবে পারা। ইকদার মানে পারা। মাইকদার বাংলাতে হবে না পারা। মাই মানে না, ইকদার মানে পারা, না পারা। কুল্লু বাংলাতে হবে সব। কুল্লু মানে সব। কুল্লুহুম বাংলাতে হবে সবাই। কুল্লুহুম মানে সবাই। জালান বাংলাতে হবে রাগ। জালান মানে রাগ। মালিশ বাংলাতে হবে ক্ষমা। মালিশ মানে ক্ষমা। ইজি বাংলাতে হবে আশা। ইজি মানে আশা। হুয়া ইজি বাংলাতে হবে সে এসেছে। হুয়া মানে সে, ইজি মানে এসেছে, সে এসেছে। ক্ষোভ বাংলাতে হবে ভয়। ক্ষোভ মানে ভয়। সাহল বাংলাতে হবে সাহস। সাহল মানে সাহস। গুল বাংলাতে হবে বলা। গুল মানে বলা। মিনু গুল বাংলাতে হবে কে বলেছে। মিনু মানে কে, গুল মানে বলেছে, কে বলেছে। হাদা মালুম বাংলাতে হবে এটা জানি। হাদা মানে এটা, মালুম মানে জানি, এটা জানি। মো মালুম বাংলাতে হবে জানি না। মো অর্থ না, মালুম অর্থ জানি, জানি না। মজুদ বাংলাতে হবে আছে। মজুদ মানে আছে। মিনু মজুদ বাংলাতে হবে কে আছে। মিনু মানে কে, মজুদ মানে আছে, কে আছে। মিনু ইজি বাংলাতে হবে কে এসেছে। মিনু মানে কে, ইজি মানে এসেছে, কে এসেছে। মাইজি বাংলাতে হবে আসে নাই। মাইজি মানে আসে নাই। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ।
হাতসেল বাংলাতে হবে পেয়েছি। হাতসেল মানে পেয়েছি। মাই হাতসেল বাংলাতে হবে পাইনি। মাই হাতসেল মানে পাইনি। এবি বাংলাতে হবে দরকার। এবি মানে দরকার। লাজেম বাংলাতে হবে প্রয়োজন। লাজেম মানে প্রয়োজন। মাকান বাংলাতে হবে জায়গা। মাকান মানে জায়গা। ফি মাকান বাংলাতে হবে জায়গা আছে। ফি মানে আছে, মাকান মানে জায়গা, জায়গা আছে। জেদিদ বাংলাতে হবে নতুন। জেদিদ মানে নতুন। কাদিম বাংলাতে হবে পুরান। কাদিম মানে পুরান। সুফ বাংলাতে হবে দেখা। সুফ মানে দেখা। মাই সুফ বাংলাতে হবে না দেখা। মাই মানে না, সুফ মানে দেখা, না দেখা। জামিল বাংলাতে হবে সুন্দর। জামিল মানে সুন্দর। জামিলা বাংলাতে হবে সুন্দরী। জামিলা মানে সুন্দরী। আক্কেল বাংলাতে হবে খাওয়া। আক্কেল মানে খাওয়া। ফতুর বাংলাতে হবে নাস্তা। ফতুর মানে নাস্তা। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন প্লিজ। হব্বুন বাংলাতে হবে ভালোবাসা। হব্বুন মানে ভালোবাসা। হাবিবতি বাংলাতে হবে প্রিয়তমা। হাবিবতি মানে প্রিয়তমা। হাওয়া বাংলাতে হবে বাতাস। হাওয়া মানে বাতাস। মাতার বাংলাতে হবে বৃষ্টি। মাতার মানে বৃষ্টি। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুদা হাফেজ।